মাদাইন সালে ইসলাম পূর্ববর্তী জামানায় এখানেই ছিল সামুদ জাতির বসবাস। আল্লাহকে অস্বীকার করায় এখানেই নেমে এসেছিল গজব এবং ধ্বংস হয়ে গিয়েছিল সেই সময়ের একটি সম্ভ্রান্ত সভ্যতা।
এসব দেখে নিজের চোখে বিশ্বাস করাই কঠিন যে কি এক সভ্যতা ছিল আর কি তাদের কর্মকাণ্ড, কি তাদের বিশ্বাস।
পবিত্র কোরআনে বর্ণিত সেই গজবের নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে সৌদি আরবের আলুলা শহরের অদূরের এই প্রাচীন জনপদ মাদাইন সালে তথা হেগরায়। সেই সময়ে সামুদ জাতির লোকজন পাথর খোদাই ও